বেশি নেবেন চল্লিশ টাকা পিস পড়বে, আর যারা কম নেবেন আপনার হলো পাঁচচল্লিশ টাকা পিস পড়বে এই কাগজের গুলা, ঠিক আছে। আর আরেকটা জিনিস তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা পিস লেয়ার কমের মাল, এগুলা নিতে পারেন। তারপরে এক ইঞ্চির ভিতরে আবার লেয়ার বেশিরও আছে, এগুলার ভিতরে লেয়ার বেশি মালগুলা নিতে পারেন। এটি চায়না মাল, চায়নার ভিতরে এগুলা পড়বে হলো আর তিন ইঞ্চির ভিতরে কাগজ, তিন ইঞ্চির ভিতরে কাগজ হলো আপনার হলো একশো বিশ টাকা পিস, তিন ইঞ্চির ভিতরে কাগজ। এই চার ইঞ্চির ভিতরে, চার ইঞ্চির ভিতরে আপনার স্টিল, চার ইঞ্চির ভিতরে স্টিল নিতে পারেন। আপনার হলো যারা বেশি নেবেন তাদের জন্য হলো দুইশো বিশ টাকা, আর খুচরা নিলে পড়বে আড়াইশো টাকা পিস। আর যারা
সবাইকে জানাচ্ছি আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা আপনারা অনেকদিন ধরে কমেন্ট করতেছেন যে আপনার স্পিকারের কয়েল পেপারের ভিডিও চাইতেছেন, কয়েল পেপারের ভিডিও ভাই আমার কাছে আরো অনেক কোয়ালিটির আছে ভাই, সবগুলো ভাই বাই করতে পারিনি, অনেকে ডিব্বা ডাব্বার ভিতরে অনেক কিছুর ভিতরে আছে। আমি সিম্পল ভাবে লইলাম, লইয়া বুঝাইলাম মানে আপনাদের যাতে আমার কাছে কয়েল আছে কি কি কোয়ালিটি আপনারা বুঝতে পারেন। কিন্তু ভাই এক পিস দুই পিস কেউ কয়েল চাবেন না, এক পিস দুই পিস নিতে গেলে আপনারা অন্য অন্য মাল যদি কিনেন ওটার সাথে অর্ডার করবেন, তাহলে এক পিস দুই পিস দেওয়া যাবে। আর শুধু এক পিস দুই পিস অর্ডার, বারবার আমি বলতেছি এক পিস দুই পিস অর্ডার কেউ দিবেন না, মানে আমি দিতে পারবো না ভাই। আপনারা নিলে নিম্নতম দুই পিস চার পিস যদি নিতে চান তাহলে আপনারা অন্য অন্য মাল অর্ডার করবেন, ওটার সাথে আমি দিতে পারবো। এমনি শুধু এক পিস দুই পিস দেওয়া যাবে না পাইকারি রেট, ঠিক আছে। আর ভাই দিতে গেলে ঝামেলা, এক পিস দুই পিস দিলে নষ্ট হয়ে যাবে, এটা একটা কার্টন ছাড়া দেওয়া যায় না। ভিডিওটা আগে পুরো দেখেন, তারপরে বুঝতে পারবেন এটা কোনটা কত ইঞ্চি কয় ইঞ্চিতে লাগাবেন, সবগুলো বুঝতে বুঝতে পারবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আর নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন। আর আরেকটা আপনার প্রথম শুরু করতে চাইতেছি আমরা কম দামি কয়েল, একদম কম দামি কয়েলের ভিতরে আমাদের এই যে দেখেন দরজার কোটটার মতন দেখা যায়, এগুলার ভিতরে আমাদের দেশি কয়েল, এর ভিতরে দেখেন দেশি কয়েলের ভিতরে দেখেন এই যে কাগজের ভিতরে পেঁচানো। আর দেশি কয়েলগুলো আপনার এই কাগজেরই থাকে বেশিরভাগ। আর দেশি কয়েলগুলো আপনার নিতে পারবেন খুবই কম রেটে, আপনার একই প্রাইস। আমি খালি সাইজগুলো বলি আপনারা, এই যে এটা হলো চৌত্রিশ সাইজ, তারপর আছে ছত্রিশ সাইজ, এটাও চৌত্রিশ, এটা হলো আপনার উনচল্লিশ। এই তিনটা সাইজ মানে ছত্রিশ, চৌত্রিশ আর হলো আপনার হলো এই উনচল্লিশ, এই তিনটা সাইজের প্রাইস একই প্রাইস। আর দেড় ইঞ্চি, এটা হলো দেড় ইঞ্চি আর হলো পৌনে দেড় ইঞ্চি, এইগুলা এই সাইজের ভিতরে হয়। আর এগুলা নিতে পারবেন যারা লাগে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ফোন করবেন আমাকে আর অর্ডার করতে পারবেন, সমস্যা নাই। আর এইগুলার দাম পড়বে প্রাইসগুলো আপনার প্রত্যেকটা প্রাইস পড়বে, বেশি নেবেন চল্লিশ টাকা পিস পড়বে, আর যারা কম নেবেন আপনার হলো পাঁচচল্লিশ টাকা পিস পড়বে এই কাগজের গুলা, ঠিক আছে। আর আরেকটা জিনিস খেয়াল করেন, আপনারা যারা নিয়ে এইগুলার ভিতরে একটু ভালো কোয়ালিটি চাইতেছেন, আর আপনারা যারা নিয়ে অফারের লেগে, আমি ভাই যেটা সামনে আমি সেটা রেডি বলতেছি, এই আপনারা যারা নিয়ে অফারের লেগে ফুল লেয়ারের কয়েল খুঁজতেছেন, আপনারা অফারের স্পিকার কেটে গেছে, আপনারা ফুল লেয়ারের কয়েল লাগবে, এইগুলা নিতে পারেন। অফারের স্পিকারের জন্য একদম অরিজিনাল ফুল লেয়ারের কয়েল চাইনিজ, আপনার এই মালটা নিতে পারেন। এরা যারা নিয়ে পাইকারি নেবেন আপনার পড়বে গিয়ে হলো আপনার আশি টাকা পিস, আর যারা নিয়ে খুচরা নেবেন আপনার নব্বই টাকা পিস পড়বে, এই মালগুলো নিতে পারেন। আর এটার ভিতরে আপনার কম দামে আছে কাগজের, এই কাগজের এই মালগুলো নিতে পারেন, এটা ইন্ডিয়ান হয় আর বাংলা হয়। ইন্ডিয়ানটা তিরিশ টাকা পিস, বাংলাটা বিশ টাকা পিস, মাত্র তিরিশ মাত্র বিশ, এগুলা নিতে পারবেন, এক ইঞ্চি কয়েল এগুলা, ঠিক আছে।
আর এক ইঞ্চি কয়েলের ভিতরে আরো কোয়ালিটি আছে। আর <clears throat> আপনাদের আরেকটা মালের রেটগুলো বলে দিই, এইগুলো আমাদের বহুত আগের মাল। এগুলো হলো চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চির এগুলো এই নর্মাল এই কয়েল আছে কাগজের, এগুলো একদম সব এক রেটে দিয়ে দিতেছি। আপনারা যারা নিবেন একদম মানে খুব খুবই কম প্রাইসের ভিতরে এগুলো সবই আপনার আনকমন সাইজের তিন ইঞ্চি কয়েলের লাগাতে পারবেন। এগুলা পড়বে পার পিস হলো তিরিশ টাকা, বিশ টাকা, এই দুইটা রেটে নিতে পারবেন। তারপরে আপনার আসতেছি আপনাদের জন্য আরো কয়েল আছে, এই যে এই কয়েলটা নিতে পারেন, স্টপ করেন একটু। আর আপনারা এটা নিতে পারেন যারা নেই ভাই, আপনারা অনেকেই মনে করেন ছোট ছোট তিন ইঞ্চি স্পিকার, আড়াই ইঞ্চি স্পিকার কেটে যায়, কেটে যায়, কেটে গেলে আপনারা পান না স্পিকারের কয়েল। এটি অরিজিনাল ছোট ছোট কয়েল, এগুলা ভাই আনতে আমি অর্ডার দিয়ে আনাইছি। আর এগুলো আপনারা সহজে পাবেন না। আর এগুলো আপনারা স্কেল দিয়ে ধরে আপনার মাইপা দেখাই দিই, যদি এই সাইজটা হয়, দেখেন আপনারা মিলিমিটার আপনার দেওয়া আছে, আপনারা দেখেন এগুলা যদি আপনারা যদি এই সাইজের ভিতরে হয়ে যায়, স্কেলটা মাইপা দেখবেন, যদি এই সাইজের ভিতরে হয়ে যায় তাহলে এই মালটা নিতে পারেন আপনারা। যদি নেন এই মালগুলো আপনারা নিতে পারেন, একদম অরিজিনাল চাইনিজ, তিন ইঞ্চির ভিতরে লাগাতে পারবেন, তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি, দুই ইঞ্চি, যেগুলো ভালো ভালো কয়েলের ভালো ভালো স্পিকার কেটে গেছে আপনারা লাগাইতে পারতেছেন না, এইগুলো এই মালের জন্য আপনি এগুলো পার পিস পড়বে চল্লিশ টাকা পিস, অরিজিনাল চাইনিজটা, ঠিক আছে? এগুলো নিতে পারেন, খুবই ভালো মাল এগুলা। তারপরে আসতেছি আপনার হলো দেখেন এই ফুলের দাম তো বললামই। তারপরে আপনারা দেখাই কম দামের ভিতরে, এক ইঞ্চি কম দামের, এক ইঞ্চির ভিতরে লেয়ার কম, লেয়ার কমের মাল মাত্র তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা পিস লেয়ার কমের মাল, এগুলা নিতে পারেন। তারপরে এক ইঞ্চির ভিতরে আবার লেয়ার বেশিরও আছে, এগুলার ভিতরে লেয়ার বেশি না, এটা ফুল লেয়ারের বাংলা, ফুল লেয়ারের বাংলা মালও আছে, ফুল লেয়ারের বাংলাটা হলো হুদা ষাট টাকা, মাত্র ষাট টাকা পিস। তারপরে হলো আপনার হলো এই আসতেছি হলো দেখেন এই আপনার, তারপর আসতেছি আমরা হলো দেখেন এইগুলা সবাই একই প্রাইসে দিয়ে দিতেছি, আপনারা খুবই খেয়াল করেন। এটার ভিতরে আপনার হলো চৌত্রিশ হয়, তারপর হলো ছত্রিশ হয়, তারপর উনচল্লিশ হয়, হ্যাঁ উনচল্লিশের ক্যাপ্টেন হয়, উনচল্লিশের ক্যাপ্টেন হলো আশি টাকা পিস, আর স্টিলেরটা সত্তর টাকা পিস, আর এগুলো আপনার হলো সত্তর টাকা করে নিতে পারবেন, একদম খুবই কম প্রাইস, একদম চায়না মাল, অরিজিনাল চায়না, বাংলা হলে টাকা ফেরত। তারপরে আসতেছি এগুলো আপনার দেখাই আরো মাল আছে, মালের কোয়ালিটি শেষ নেই ভাই, কয়েলের তো ভাই বিভিন্ন কোয়ালিটি হয়। হ্যাঁ পরে দেখেন এই যে উনচল্লিশের ভিতরে বাংলা, উনচল্লিশের ভিতরে বাংলা মাত্র ষাট টাকা পিস, আপনারা নিতে পারেন উনচল্লিশের ভিতরে বাংলা। তারপরে আবার এলে আসতেছি আপনি দেখেন এক ইঞ্চির ভিতরে আরো মাল আছে, এক ইঞ্চির ভিতরে, দুই ইঞ্চির ভিতরে, ওই মালগুলা দেখেন আপনারা দেখেন। এই যে এই আপনার এই মালটা হলো জ্বালানি আপনার সনির স্পিকার, সনির স্পিকার এটা মাপটা দেখাই দিই তাহলে আপনারা বুঝবেন। সনির স্পিকারের জন্য দেখেন কত মিলিমিটার আছে, এটা আপনি দেখেন কত মিলি আছে। এই যে দেখেন আমাদের হিসেবে আছে হলো আপনার এটা হলো আছে হলো তিরিশ, তিরিশের কম আছে, উনত্রিশের মতো। দেখেন এটা নিতে পারেন, এই স্কেলটা খেয়াল করেন, দেখেন এই স্কেলটার হিসেবেই দেখেন এটা আপনারা এই মালটা যাদের লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, এই মালটা নিতে পারেন। এটা অরিজিনাল সনি স্পিকারের ভিতরে থাকে। এই মালটার রেট পড়বে আপনার হলো সত্তর টাকা পিস, আপনারা নিতে পারেন। আর এটার ভিতরে আরেকটা ভালো আছে, আপনি এটা পড়বে হলো দেখেন এটা ফুল লেয়ার, এটা ফুল লেয়ারের ভিতরে করেছে, ফুল লেয়ারের ভিতরে সনির ভিতরে লাগাতে পারবেন। এটা পড়বে আপনার হলো একশো টাকা পিস, একশো টাকা পিসের ভিতরে এটা নিতে পারবেন, খুচরা প্রাইস সব। তারপরে হলো আপনার হলো নিতে পারেন আপনার দুই ইঞ্চি, দুই ইঞ্চির ভিতরে একান্ন বাহান্ন হয়, দুই ইঞ্চির ভিতরে একান্ন বাহান্ন একই রেট, একশো টাকা পিস, পার পিস একশো টাকা করে, একদম অরিজিনাল চায়নাটা, ঠিক আছে, এগুলো নিতে পারবেন। তারপরে আসতেছি আপনার এক ইঞ্চির ভিতরে আপনার এই যে বেশি লেয়ারের মালটা আমাদের কাছে আপাতত নাই, শেষ, তারপরে দেখাবো না যদি নেক্সট আসে। আচ্ছা, তারপরে হলো তারপরে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি যারা নর্মাল স্পিকারটি ইউজ করতেছেন, নয় ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি এই মালগুলো নিতে পারেন। এটি চায়না মাল, চায়নার ভিতরে এগুলা পড়বে হলো পার পিস আপনার চল্লিশ টাকা পিস, এগুলা নিতে পারেন, খুবই ভালো হবে। তারপরে আসতেছি হলো আপনার হলো বড়োর ভিতরে যাবো আমরা আস্তে আস্তে। আপনি এই যে একান্ন বাহান্ন তো বললাম একশো টাকা পিস, এগুলো আপনি নিতে পারেন। এবারে দেখেন সাপের পাইনোর সাপের কয়েল, এগুলো নিতে পারেন আপনার এলো সাড়ে তিনশো, এরপর আছে এলো আপনার এলো পাঁচশো, ছয়শো, এগুলোর ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলো দেখাবো না, আরো মাল আছে, এগুলো সব মাল দেখাবো না। আর এই যে দেড় ইঞ্চির ভিতরে ফুল লেয়ার, দেড় ইঞ্চির ভিতরে ফুল লেয়ার যেটি আমাদের সাপে থাকে ফুল লেয়ার সব দেড় ইঞ্চির ভিতরে, এগুলা নিতে পারেন। এগুলা খুবই কম রেটের ভিতরে দিতেছি আমরা আড়াইশো টাকা মাত্র, ফুল লেয়ার অরিজিনাল চাইনিজ ভাই, ঠিক আছে। তারপর আসতেছে এলো আপনারা দেখেন এখানে আসেন, এরপরে আপনি নিতে পারেন তিন ইঞ্চির ভিতরে কাগজ, তিন ইঞ্চির ভিতরে কাগজ হলো আপনার এলো একশো বিশ টাকা পিস, তিন ইঞ্চির ভিতরে কাগজ। তারপর তিন ইঞ্চির ভিতরে আপনার স্টিল, তিন ইঞ্চির ভিতরে স্টিল পড়বে আপনার এলো একশো ষাট টাকা পিস, পাইকারি রেট একশো ষাট টাকা, খুচরা একশো আশি টাকা করে, ঠিক আছে, এগুলো নিতে পারেন। তারপরে আসতেছে হলো আপনার এলো এই তিন ইঞ্চির এই চার ইঞ্চির ভিতরে, চার ইঞ্চির ভিতরে আপনার স্টিল, চার ইঞ্চির ভিতরে স্টিল নিতে পারেন আপনার এলো যারা বেশি নেবেন তাদের জন্য হলো দুইশো বিশ টাকা, আর খুচরা নিলে পড়বে আড়াইশো টাকা পিস। আর যারা নিয়ে আপনার হলো চার ইঞ্চির ভিতরে ভালো কোয়ালিটি নেবেন, যারা ভালো কোয়ালিটি নেবেন সাড়ে তিনশো চারশো, মানে ক্যাপ্টেন পেপার, ওইগুলো আনি নেবে, ওইগুলো গুডাউন আছে, ঠিক আছে। তারপরে আসতেছি আপনাদের দেখাই আরো কিছু মডেল আছে ভাই, এগুলা না দেখালে বুঝবেন না। আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি যারা আড়াই ইঞ্চি নিতে চান আড়াই ইঞ্চি মালটা নিতে পারেন। এই আড়াই ইঞ্চি মালটা পড়বে আপনার হলো পার পিস রাখা যাবে আপনার একশো আশি টাকা পিস। আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিটা একটু রেট বেশি ভাই, আড়াই ইঞ্চিটা মাল কিনা অনেক বেশি। তারপরে ভাই আপনারা এই ধরনের আরো অনেক কয়েল আছে ভাই, এই কয়েলগুলো দিয়ে আপনাদের বুঝালাম, আমাদের কাছে কয়েলও আছে, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, যার যে সাইজ আপনারা খালি বলবেন। আর অন্য মালের সাথে নিতে হবে ভাই, শুধু কয়েল দেওয়া যাবে না, আমি বারবারই বলতেছি, আপনারা খুবই খেয়াল করবেন। আর আমরা চায়না কয়েল আছে, বাংলা কয়েল আছে, যার যেটা লাগে অবশ্যই অর্ডার করবেন। আর আমরা তো দিয়ে দিয়েছি, প্রত্যেকটা রেটও বলে দিয়েছি, আপনারা নিতে পারেন। আর যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদের। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের দোকানের লোকেশন হলো নারায়ণগঞ্জ দুই নং রেলগেট, আলমাস পয়েন্টের উল্টো দিকে সোনার বাংলা মার্কেট, নারায়ণগঞ্জ।